রিকোয়েস্টের ভিডিও অফলাইন ও অনলাইন বিভিন্নভাবে ছাত্রছাত্রীরা, ছোট ভাইরা আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে জিওগ্রাফি সাজেশনের পাশাপাশি দাদা মাধ্যমিকের রচনা কি কি পড়ব। তাই মাধ্যমিকের রচনা সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, খুব শর্টই একটি ভিডিও। যারা মাধ্যমিক পরীক্ষা 2025 সালে দেবে তাদের কাছে রচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি কি রচনা পড়বো, তোমরা বিভিন্ন কোচিং সেন্টার থেকে, গৃহশিক্ষক থেকে শুরু করে তারা যে মানে স্যারেরা যে রচনা দিয়েছেন সেগুলো তোমরা পড়েছো, আশা করছি সেগুলো তোমাদের প্রিপেয়ার প্রস্তুতিও আছে। এবার আমি একেবারে শেষ মুহূর্তে এসে কিছু রচনা বলে দেব এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই রচনা চারটে রচনা বলবো, চারটে রচনার বাইরে আশা করছি রচনা আসবে না। আর এই চারটে রচনা পড়ার পর যদি আননোন কোনো রচনা চলে আসে, আমি কিভাবে মানে তোমরা লিখবে কিভাবে সেটিও তোমাদের সাথে আলোচনা করে দেব। এবং নাম্বারটা সব থেকে বেশি মানে 10 মার্কসের থাকবে রচনা, সব থেকে বেশি কিভাবে নাম্বার পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা রাখবো। যারা আমি বলবো যারা পিছিয়ে পড়েছো তারাও ভিডিওটা ভালোভাবে দেখো, যারা এগিয়ে আছো তারাও ভিডিওটা দেখো, দুজনের জন্য হেল্পফুল হতে চলেছে। রচনা কি কি থাকবে দেখো, চারটে রচনার মধ্যে প্রথম একটি রচনা বিজ্ঞান বিষয়ক। কি? বিজ্ঞান ও কুসংস্কার। এই যে মানে প্রচলিত রীতি, এই বিজ্ঞান কুসংস্কার রচনা আমরা সকলেই পড়ি। এই একই কোশ্চেনটাকে কিন্তু অন্য রকমভাবে দিতে পারে। বিজ্ঞান মনোভাবা সম্পূর্ণ বা বিজ্ঞান বর্তমান দিনে বিজ্ঞান কতটা এগিয়ে গিয়েছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কারচ্ছন্ন মনোভাব, নানানভাবে কিন্তু কোশ্চেনগুলো আসতে পারে। তোমাদেরকে মনে রাখতে হবে যে বিগত মানে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি বা ট্রেন্ড যেটা আছে তাতে যদি আমরা দেখি বিজ্ঞান বিষয়ে প্রতিবারই একটা না একটি কোশ্চেন আসছে। তাহলে এই কোশ্চেনটা এবার করলে আশা করছি কমন পেয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন একদম প্রথমেই এই কোশ্চেনটা আসবে আমার মনে হচ্ছে, তাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা এটি পড়বে অবশ্যই। তোমাদের যারা গৃহশিক্ষক আছেন তারা কীরকম সাজেশন মানে স্যারেরা কীরকম সাজেশন দিয়েছেন তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এরপর চলে আসি ছাত্র জীবনে বা দৈনন্দিন জীবনে শিক্ষার্থীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। তারপরে যে রচনাটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। দেখো দৈনন্দিন জীবনে যেভাবে আমাদের আর কি ওয়েদার চেঞ্জ ঘটছে সেখানে কিন্তু বিশ্ব উষ্ণায়ন খুবই খুবই ইম্পর্টেন্ট।
আশা করছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এই বিষয়গুলোর উপরে নজর রেখেই কিন্তু কোশ্চেনপত্র তৈরি করে, সুতরাং খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এই রচনাটি। আরেকটা কি, বাংলার উৎসব। বাংলার উৎসব কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এই চারটি রচনা তোমরা যদি খুব ভালোভাবে পড়ো, আমি বলছি চারটে রচনা থেকে একটা করতে হয়, এই চারটে রচনার মধ্যে চারটেই হয়তো ঘুরিয়ে ফিরিয়ে কমন পাবে, চারটে থেকে যে কোনো একটা করতে হবে। তাহলে এতটা বড় গ্যারান্টি দেওয়ার পরেও তোমরা যদি না পড়ো তাহলে আর কি বলবো বলো, পড়তে হবে, পড়লেই কমন পাওয়া যাবে। আর আরেকটি বিষয় বলে রাখি, মাধ্যমিক বাংলা কোশ্চেন স্ট্রাকচার, কোন কোন চ্যাপ্টার ভালোভাবে পড়লে কোন চ্যাপ্টার থেকে ব্রড আসবে, মানে গদ্য পদ্য, তারপরে কোনি, এই সকল ব্যাপারগুলো যা আছে না, কম্প্যাক্ট ভিডিও যদি তোমাদের প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিও, আমি সেই সংক্রান্ত একটি আলোচনা করে দেবো। আজকের ভিডিওটি কেবলমাত্র রচনা কেন্দ্রিক ছিল, মাধ্যমিক রচনাকে কেন্দ্র করে 2025, সেইটুকুনি শর্ট ভিডিও আলোচনা করলাম। তোমরা এই চারটি রচনা খুব ভালোভাবে পড়বে। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের সহপাঠী যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে, ইউটিউব ফেসবুক যেখান থেকেই তোমরা ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করো ও চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে টেস্ট পেপারের যে বিভিন্ন পেজগুলি জিওগ্রাফি সলভ করা হচ্ছে সেগুলোই তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্ত। খুব ভালোভাবে প্রিপারেশান নাও, পরীক্ষা তোমাদের ভালো হবে এই আশাই রাখি।